আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে যে ডিফেন্স যদি আপনার শক্ত থাকে, হোক সেটা কঠিন প্রতিপক্ষ, আপনাকে ভাঙ্গা অনেক কঠিন। কারণ ডিফেন্স যত শক্ত থাকবে তত আপনার জয়ের মাত্রা বাড়বে। গতকালকে স্লোভাকিয়া এবং বেলজিয়ামের ম্যাচটা যারা দেখছেন তারা এইটুক ক্লিয়ার হয়েছেন যে একটা শক্ত ডিফেন্স হইলে সেখানে কেভিন ডি ব্রুইনা, লুকাকু, তারপর জেরেমি ডোকুর মতো আসলে আক্রমণ ভাগের প্লেয়ার দিয়েও কাজ হবে না যদি আপনার ডিফেন্স শক্ত থাকে। আপনারা দেখছেন যে কেভিন ডি ব্রুইনা, লুকাকু এবং ডোকুরা কোনোভাবেই কোনো অবস্থাতেই স্লোভাকিয়ার ডিফেন্স ভাইঙ্গা গোল করতে পারে না। চমৎকার ডিফেন্সিভ করছে গতকালকে স্লোভাকিয়া এবং যার কারণে এক শূন্য গোলে কিন্তু বেলজিয়ামকে হারাই দিছে। গতকালকে একটা অ্যাক্সিডেন্ট ছিল যে বেলজিয়াম হচ্ছে তাদের গ্রুপের সবচেয়ে সেরা দল, যেখানে তাদের সাথে আছে কারা কারা, বেলজিয়াম, তার স্লোভাকিয়া, তারপরে হচ্ছে আপনার রোমানিয়া এবং ইউক্রেন। এবং সবাই জানে যে এখানে বেলজিয়ামের পরে ইউক্রেনই এই গ্রুপ থেকে আপনার হচ্ছে পরবর্তী রাউন্ডে যাবে। কিন্তু ঘটনাটা কি হয়েছে? ঘটনাটা ঘটছে হচ্ছে আপনার স্লোভাকিয়া বেলজিয়ামকে হারাই দিছে। তারা ফার্স্টে একটা সুযোগ পাইছে সাত মিনিটে এবং সুযোগটাই পরিপূর্ণ কাজে লাগায়া এখন তারা ফুল ডিফেন্স। তারা যে পরবর্তীতে আক্রমণ করে না বিষয়টা এমন না, তারা পরবর্তীতে যে সুযোগটা পাইছে ভয়ঙ্কর আক্রমণ করছে বেলজিয়ামের উপর। কিন্তু বেলজিয়াম তো আসলে তাদের ডিফেন্সটা স্ট্রং করে নাই, কারণ তারা গোল খেয়ে গেছে। তাদের এখন গোল শোধ করতে হবে, যার জন্য পুরো আক্রমণটাই ছিল হচ্ছে আপনার স্লোভাকিয়ার গোলবারের ভিতরে। কিন্তু অনেক অনেক সুযোগ পাইছে রোমেলো লুকাকু, দুই মিনিটে একটা ইজি গোল মিস করছে, ছয় মিনিটে গোল মিস করছে, এরপরে দুটা গোলও দিছে, সেটা একটা ছিল অফসাইড এবং আরেকটা ছিল হচ্ছে তাকে যে অ্যাসিস্ট করছে সেই প্লেয়ারটার হ্যান্ডবল লাগছে এবং বলটা আসছে লুকাকু গোল দিছে, সেটা কিন্তু বাতিল হয়েছে। দুটা গোল বাতিল হয়েছে এবং সুযোগ কিন্তু কম কাজে লাগায়, সুযোগ কিন্তু কম পায় নাই, কিন্তু কাজে লাগাইতে কিন্তু পারে নাই বেলজিয়াম, যার কারণে বেলজিয়াম গতকালকে স্লোভাকিয়ার কাছে হেরে গেছে। তবে স্লোভাকিয়ার যে ডিফেন্স আমি দেখলাম গতকালকে, ভাই এক কথায় ব্রিলিয়ান্ট, এক কথায় আউটস্ট্যান্ডিং ডিফেন্স ছিল গতকালকে স্লোভাকিয়ার। কি অসাধারণভাবে আসলে তারা মেনটেন করে গেল নব্বইটা মিনিট, বেলজিয়ামের মতো আক্রমণ ভাগের দলকে আটকায় দিছে। চিন্তা করছেন, এই জন্য আমি বারবার বলি যে আপনার টিমের ডিফেন্সটা যখন শক্ত হবে, যখন ডিফেন্স মজবুত হবে, আপনার যদি আপনার সেন্টার ব্যাক এবং লেফট ব্যাক রাইট ব্যাক তাদের জায়গা, তাদের পজিশন যদি ধরে রাখতে পারে, পৃথিবীর যে কোনো আক্রমণ ভাগের প্লেয়ারকে ট্যাকেল করা পসিবল, যদি ডেডিকেশন এবং তার ফোকাসটা জায়গা মতো থাকে। এই জিনিসটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। রিয়েলি কালকে খেলা দেখে অনেক অনেক ভালো লাগছে। আমি ইউরো খুব একটা দেখতেছি না, যেগুলো ইম্পর্টেন্ট ম্যাচ সেগুলো দেখতেছি, কিন্তু গতকালকের বেলজিয়ামের খেলা দেখবো, because Kevin De Bruyne আছে, লুকাকু আছে, জেরেমি ডোকু আছে, তো যার কারণে আসলে বেলজিয়ামের খেলাটা দেখছি। কিন্তু যখন দেখছি স্লোভাকিয়া, তখন চিন্তা করছি চার পাঁচটা গোল খাবে। ভাই আমার টোটাল চিন্তাটাই চেঞ্জ করে ফেলছে স্লোভাকিয়া। তারা যেভাবে আক্রমণগুলো করছে, অনেক অনেক আক্রমণ করছে, তারা হয়তো বা সফল হতে পারে না অনেক বেশি, একটাই সফল হয়েছে, ওইখানেই তো তারা জিতে গেছে। সফল তো বেশি লাগে না, কারণ ফুটবলের গোলের খেলা, একটা গোলও গোল, পাঁচটা গোলও গোল, একটা গোলও জয়, পাঁচটা গোলও জয়। এবং তারা একটা গোল করে তারা তাদের ডিফেন্সটাকে, মিডফিল্ডটাকে এমনভাবে শক্ত করছে যেখানে কেভিন ডি ব্রুইনা, লুকাকু, ডোকুরা বারবার আসছে এবং দেয়ালে বাড়িকে ফেরত গেছে। আপনার এই গ্রুপ থেকে আসলে স্লোভাকিয়া পরবর্তী রাউন্ডে যেতে পারবে কিনা এটা এখনো ক্লিয়ার না, কারণ তাদের সামনে রোমার আপনার হচ্ছে আছে কারা, রোমানিয়া এবং আছে হচ্ছে ইউক্রেন। তারা বেলজিয়ামের সাথে শক্তিশালী দল না, যেহেতু বেলজিয়ামকে তারা রুখে দিতে পারছে, এই দুটো দলকে আসলে রুখে দিতে পারবে বলে আমার বিশ্বাস। গতকালকে তাদের খেলা দেখে আমার এটাই মনে হয়েছে, তাদের ডিফেন্সিভ অ্যাপ্রোচটা অসাধারণ, এক কথা অসাধারণ। গোলকিপার তো, আমি গোলকিপারের কথা কি বলবো ভাই, ব্রিলিয়ান্ট, রিয়েলি ব্রিলিয়ান্ট। কিভাবে সেভগুলো দিছে এবং তাদের ডিফেন্সটা যেভাবে করে যেভাবে করে আসলে প্রতিরোধ গড়ে তুলছিল, আপনি এই খেলাটা না দেখলে আপনি আসলে মিসই করে গেছেন। তবে লুকাকুর কথা বলতে হবে, এই প্লেয়ারটা এত এত সুযোগ মিস করে গেছে। সময় যখন খারাপ যায় তখন আসলে অনেক কিছুই পক্ষে আসে না, এবং সেটাই কিন্তু গতকালকে আসলে লুকাকুর ভাগ্যে ছিল যে দুটা গোল পাইছেও, একটা অফসাইড আর একটা হ্যান্ডবল আসলে বাতিল হয়ে গেছে। তো আপনারা যারা ইউরোপ ইউরোর এই যে মিস করতেছেন, কিছু কিছু গেমগুলো দেখবেন। ইউরো অসাধারণ চলতেছে, আজকেও পর্তুগালের খেলা আছে, রোনালদোর খেলা দেখতে হবে। গতকালকে আপনার ফ্রান্সেরও খেলা ছিল, ফ্রান্স কিন্তু জিতছে এক গোলে, বাট সেটা কিন্তু অস্ট্রিয়ার আত্মঘাতী গোলেই কিন্তু আপনার হচ্ছে তারা জিতে গেছে, যেখানে এমবাপ্পে হেড করতে যেয়ে নাকে আঘাত লাগছে এবং সে মাঠ থেকে বেরোয় গেছে। তো আমার এই মুহূর্তে গতকালকে সেরা ম্যাচ ছিল বেলজিয়াম এবং হচ্ছে আপনার স্লোভাকিয়ার, অসাধারণ। আমি শুধু দেখতেছিলাম বেলজিয়ামের এগনেস্টে স্লোভাকিয়ার আসলে মানে ট্যাকেলটা, স্লোভাকিয়ার যে ডিফেন্সটা, স্লোভাকিয়ার প্রতিরোধটা আমার কাছে আসলে অসাধারণ লাগছে। আপনারা কারা কারা গতকালকে ম্যাচটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।